আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সিলেট সিটি কর্পোরেশনের নবগঠিত ওয়ার্ড উনচল্লিশ নম্বর ওয়ার্ডের মইয়ারচর আবাসিক এলাকায় আছি। এখানে একটা মাদ্রাসায় তৈয়বিয়া তাহেরিয়া, একটা সুন্নি একটা মাদ্রাসা আছে এখানে। আমরা একটা সুন্দর একটা প্লট দেখবো একত্রিশ ডিসিমেলের। এই দেখেন দুই দিকেই রাস্তা আছে, মাদ্রাসার ঠিক পাশেই এই যে প্লটটা,
স্বাদ রে ভাই, সেই স্বাদ মাছ।
খুবই সুন্দর একটা প্লট ভাই। দেখেন, কেউ ইচ্ছা করলে সাইডটা প্লটে আপনারা ভাগ করিয়া নিতে পারবা। সেক্ষেত্রে মনে করেন বারো ফিট একটা রোড দেওয়া হইব। আমরা জরুরি ভিত্তিতে এটা বিক্রি হইব। আর একসাথে নিলে একটু ছাড়ও পাইবা দামের দিকে। দেখেন কত সুন্দর এটা হেভি ওয়াল করা। সিলেট সিটি কর্পোরেশনে এরিয়াটা ঢুকছে এবার, উনচল্লিশ নম্বর ওয়ার্ড। আর আপনি এক দেড় মিনিট আটলেই আপনি চার লেনের যে মহাসড়ক আছে বাদাঘাট মহাসড়কে উঠতে পারবা। সাইডটা প্লটে এটারে বাগ করিয়াও বিক্রি হইব। একত্রিশ ডিসিমেল জায়গা, এক কিয়ার এক ডিসিমেল। আমি যদি একটু যাই এদিকে,
মালিকের বাড়ি কোন?
দেখেন কত সুন্দর একটা প্লট, একবারে গেট বাউন্ডারিটা হেভি একটা ওয়াল করা, হেভি একটা ওয়াল করা, অনেকগুলা গাছ গাছালো লাগানো চারদিকে। আমি আপনাদের সামনের রাস্তাটাও দেখাই, মেইন যে রাস্তাটা আপনার এদিকে দেখলা একটু, এই যে একবারে মেইন রোড দেখাই,
আর আছে তিনটা আছে, তিনটা।
এই যে পাড়ার মেইন রোড, পাড়ার মেইন রোড, এদিকে একটা বাউন্ডারি আছে।
এই যে গাড়িটা আইলো, এই ফোর লেন রোড থেকে এদিকে আপনার ময়ারচর সোনাতলা বাজারে উঠতে পারবা গিয়া রন্ধন কাব্যের সাথে এদিকে গেছে এই রুটটা। আর এই রুটটা আপনার ওই যে প্রাইমারি স্কুল হইয়া আপনি ময়ারচর প্রাইমারি স্কুলের দিকে বাড়াইতে পারবা। আর ওই একটু সামনে ওই যে দেখরা, এখানে হইল আপনার ফোর লেন রুট। একত্রিশ ডিসিমেল জায়গা সিলেট সিটি কর্পোরেশনের ময়ারচর আবাসিক এলাকায়। আপনার দাম তাই প্রতি ডিসিমেল চার লাখ টাকা চাইরা, প্রতি ডেসিমেল চার লক্ষ টাকা। খুবই হেভি ওয়াল করা।